সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel natural beauty blog পাবনাতে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি পাবনার দুবলিয়া হাটে। দুবলিয়া হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ সোমবারের হাটে পেঁয়াজ কত কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আমরা সরাসরি কৃষক ভাইদের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। কত দাম বলতেছে ভাই?
দাম তো সাড়ে বারোশো করছে, সাড়ে বারোশো।
বারোশো বারোশো। এই যে একটা ভালো মানের পেঁয়াজ, এটা শুকনা পেঁয়াজ, গোট ভালো, সর্বোচ্চ মনে হয় বারোশো বলছে না?
এটা হচ্ছে সাড়ে বারোশো বলে,
সাড়ে বারোশো পর্যন্ত বলছে এটা। এই এগুলো তো একই একই কোয়ালিটি, সাড়ে বারোশো।
বারোশো এগারোশো এক হাজার বিভিন্ন রকম বাজার,
বিভিন্ন রকম বাজার।
এরকম বাজার
পেঁয়াজের দাম কি আর বাড়বে বাড়বে না কি মনে হয়?
এরকম বাজার হলে তো কৃষক মরে যাবে।
বলা যায় না। আচ্ছা, এই মুড়ি কাটা মুড়ি কাটা শেষ হইতে আর কতদিন লাগবে?
কৃষক তো এরকম বাজার হলে কৃষক মরে যাবে।
তাও তো মনে হয় শোনেন, আগতে লাগাচ্ছে এক মাস তো লাগবে।
এক মাস, এক মাস লাগবে। তারপরে হালি পেঁয়াজটা চলে আসবে।
আবার হালি পিস, হালি তো উঠে গেছে মনে হয়, উঠে গেছে দুই একজন ওঠে নাই না,
এর মধ্যে উঠে গেছে না, এ পর্যন্ত আমি পাইনি। ঠিক আছে, তাহলে
হালি পিস উঠে যাবে এক সপ্তাহের মধ্যে,
হালি পিস হয়ে
এক সপ্তাহের মধ্যে
হালি পিস।
গেছে, হালি পিস হয়ে গেছে কিন্তু উঠাচ্ছে না, দামে নেই তো, এটা কৃষক তো মরে যাচ্ছে।
চলে আসবে নি, তাই না? উঠাচ্ছে না, দাম কম দেখে উঠছে না, ধরে আছে না। এই যে দাম যদি ভালো থাকতো এ কদিন চলে আসতো,
পিস তো উঠাইছে যে
হ্যাঁ, এগুলো
তাই না?
এরকম সাইজ পিস হয়ে গেছে, বুঝছো?
চলে আসতো। এই যে দাম দাম নাই দেখে, দাম ভালো না দেখে ওই হালি পেঁয়াজটা আনতেছে না। তাছাড়া হালির পেঁয়াজটা যদি দাম ভালো থাকতো, এই যদি তিন হাজার টাকা বাজার হইতো, হালির পেঁয়াজ আইসে মনে করেন ভরে ভরে যেত, সবাই মনে করেন বেচার ইয়ে করতো।
কবে উঠে যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
এখন তো তুলতেছে না, যে আরো পোক্ত হোক, আরো চাঙে রাখবে, তাই না?
দাম কম এই কারণে।
আচ্ছা, সুপ্রিয় সুপ্রিয় দর্শক, আমরা এদিকে আরো দেখবো, এখানে প্রচুর পেঁয়াজের আমদানি। দেখেন দুবলিয়ার হাট, এটা সুধানগরের খুব নিকটের হাট। এই যে এক ব্যাপারী ভাই এই পেঁয়াজটা দেখতেছে, কত দাম বলছেন ভাই?
দুই বস্তা আছে।
কত?
আমি তো দাম চাইছি হচ্ছে লেগা পনেরোশো টাকা।
বারো বারোশো দাম দিবেন।
পনেরোশো দাম চাইছে। এই যে বারোশো দাম বলছে ভাই।
তুমি দিদি তো তেরোশো টাকা দাম করে গেছ।
আচ্ছা,
কইছি
তাহলে
তেরোশো কইছে, এখন আবার ঘুরে এসে বারোশো বলতেছে।
দিবেন।
আচ্ছা, আমরা আর টুকু এদিকে দেখবো, প্রচুর পেঁয়াজের আমদানি। ঠিক আছে, বাজার কি যাচ্ছে তা দেখি। ভাইটা কত বলছে?
বলো বারোশো করছে,
এটা কি কিংস? বারোশো বলতেছে এটা। আজকে পেঁয়াজের বাজার খুব একটা ভালো না। এই যে এটা মাথার পেঁয়াজ, ভাই কত বলছে?
বারো সাড়ে বারো।
বারো থেকে সাড়ে বারোশো বলছে এটা। দেখেন পেঁয়াজের বাজার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে না? আচ্ছা, আমরা এদিকে আর একটু দেখি। ভাই কি কিনতেছেন? এগুলো আপনি কিনলেন না ওই লাটে? আচ্ছা, কি কি দরে কিনলেন? আজ সাড়ে তেরোশো কিনছেন।
উপরে সাড়ে তেরো পর্যন্ত।
আচ্ছা, বাজার কি বাড়ার সম্ভাবনা আর নাই?
ওই সেরকম লাভ লস কত
যদি হালির পেঁয়াজটা চলে আসে, মুড়ি কাটা আর কতদিন থাকতে পারে?
ভাব নাই। মুড়ি কাটে আলি পার
হালি পার করে দিবি, মানে মুড়ি কাটাই শেষ হচ্ছে না। মুড়ি কাটা প্রচুর লাগাইনি লাগাইছে, তাই না? এই জন্য মুড়ি কাটার বাজারটাও খুব একটা ভালো যাচ্ছে না। আচ্ছা দেখি আমরা একটু আরো, এই যে এখানে একটা ভালো মানের পেঁয়াজ আছে। ভাই এটা তো মাথা, এই পেঁয়াজটা কত দাম বলতেছে?
সাড়ে বারোশো, বারোশো
বারোশো থেকে সাড়ে বারোশো বলতেছে, এগারোশো এক হাজারও কেউ বলে না, তবে এটা বারোশোর উপরে যাবে না।
এগারোশো এক হাজারও বলতেছে।
বারোশো
আসসালামু আলাইকুম কাকা, কত বললো?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে এগারোশো, বারোশো।
সাড়ে এগারোশো বলছে, বারোশো বলছে হাইস্ট।
না
আচ্ছা দেখেন বাজার বাড়তেছে না, না কয় বিঘে লাগানো ছিল?
আমার অল্প হয়েছিল বিঘিদারে।
বিঘে ডাইরেক্ট। তাই আপনি অল্পের পর দিন লস খাইছেন, অল্পতেই লস খাইয়া আছেন।
না, তার আর খেত আছে, তার এই পিঁড়ির ভিতরে আর খেত আছে,
হ্যাঁ, ও অন্য কিছু লাগানো আছে, অন্য কিছু কি লাগানো আছে?
গম আছে, সেই গম।
গম হয়েছে ভালো না? আচ্ছা এই যে এই যে কাকা গমও লাগাইছে পেঁয়াজের মধ্যে, পেঁয়াজটা তুলে আনতেছে, এখন গম ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে মনে করেন একটা একটু লস গেলে আরেকটা দিয়ে পুষানোর সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল পয়সাটা উঠলে তাও অনেক কিছু।
হ্যাঁ আসল পয়সাটা বললে কোত্থেকে নিয়ে আইছেন আপনি?
এই সরকার বই আট করে পাড়ায়।
আটঘরিয়া, সত্তারাপুর।
হ্যাঁ হ্যাঁ,
ও আটঘরিয়া থানা কি?
না না, আর গ্রামের নাম আটগড়িয়া পাড়া।
আটঘরিয়া পাড়া। তাই তো কই আটঘরিয়া কোন দিকে? ঠিক আছে। এই যে আচ্ছা এই যে ভাই
বুঝছেন, গরু বেশি বেশি দিনা দেওয়া লাগবে না, গরু বেশি
গরু বেচে অনেকে বেচতেছে, কিস্তি আছে দিবে পারতেছে না, ঠিক আছে।
গরু বেশি দিনা দেওয়া লাগবে না, এমনকি জমি বেশি দিনা দেওয়া লাগবে
সারের দোকানে বাকি আছে, তা টাকা দিবে পারতেছে না, তাই না? অনেক রকমই সমস্যা।
ডিলার বাহিনী
যে খরচ।
ডিলার, হ্যাঁ
আর আলি আলার তো কথা কবইলা, আলি আমি ছয় বিঘে লাগাইছি, যে খরচ এই দাম হলি পরে, হ্যাঁ জমি বিক্রি হয়ে দিনা দেওয়া লাগবে,
হালিয়া। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, হালিতে কি লস হবে?
লস হবে হান্ড্রেড হান্ড্রেড।
হালিতে খরচ কম পড়ে না?
কি আলুর খরচ আরো বেশি,
হালির খরচ বেশি তো
এক কেজি দানা কিনা লাগাইছে পনেরো হাজার দানাই, ওই দানাটা জমাতেই নিম্ন তিরিশ হাজার খরচ হয়েছে এক কেজির পিছনে তিরিশ হাজার।
পনেরো হাজার দানা, তাই? ও এক তিরিশ হাজার টাকা। তাহলে পেঁয়াজের দাম তো বাড়ার কোনো সম্ভাবনাই দেখতেছি না। আচ্ছা এই যে মুড়ি কাটাই দেখলেন যে লস, তারপরে হালিটা রিস্ক নিলেন,
রিস্ক নিলে আমার জাত ব্যবসা, আমার জাত ব্যবসা, আমরা কৃষক কি করে খাবো,
জাত ব্যবসা, জাত ব্যবসায় যে কাকারা বলতেছে যে গাড়ির তো জাত ব্যবসা, লাভ লস যাই হোক আবাদ করতেই হবে, যে আবাদ
আমার মাটি খোঁজাই লাগবে।
কি করে খাবো আমরা,
আবাদ না করে জমিটা পতিত ফেলাতে তো লাভ নাই, তাই না? জমিতে আবাদ হবেই। এখন যে বাজারে হোক আবাদ করা হচ্ছে, তবে যখন হালি পেঁয়াজটা আসবে তখন দাম কম থাকলে দেখা যাচ্ছে আপনারা সংরক্ষণ করতে পারবেন, চাঙে টাঙে রাখতে পারবেন। তারপরেও তো লিমিটেশন থাকে যে একজন লাগাইছে পাঁচ বিঘা, পাঁচ বিঘার যে ধরেন যে আড়াইশো মন তিনশো মন পেঁয়াজ হয়েছে, এখন সব রাখা সম্ভব হচ্ছে না।
বিক্রি তো করাই লাগবে।
তারপরে তারপরে তো খরচের ব্যাপার ট্যাপার আছে, এ খরচের জন্য নিতে হবে।
দোকানে
দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, এই দেখলেন আজকের কৃষক ভাইদের হাজারি, কৃষক ভাইরা দাম পাচ্ছে না, বাজার খুবই কম, বারোশো তেরোশো সর্বোচ্চ বাজার যাচ্ছে পেঁয়াজের। যে পেঁয়াজ বিক্রি করে প্রত্যেক কৃষক ভাইয়ের লস হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।